وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما بعثت معلما. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. সম্মানিত উপস্থিতি, যারা আমাদের এই লাইভ অনুষ্ঠান দেশ, দেশের বাহিরে বিভিন্ন জায়গা থেকে দেখতেছেন, তাদেরকে হৃদয়ের গভীর থেকে মোবারকবাদ জানাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা প্রফেসর ওহিদুদ্দিন সাহেব ও ওহিদুদ্দিন মাহমুদ, তিনি গত কয়েকদিন আগে এই কথাটা পরিষ্কারভাবে উল্লেখ করেছেন যে মূল্যায়ন পদ্ধতির দিক থেকে নতুন শিক্ষা কার্যক্রম বাস্তবায়নের যোগ্য নয়। বিগত সরকার যে শিক্ষা কার্যক্রম চালু করেছিল, সেটা বাস্তবায়নের যোগ্য নয়। তাই আগের শিক্ষা কার্যক্রমে ফিরে যাওয়ার জন্য তিনি আবেদন জানিয়েছেন। তার যৌক্তিক ও দূরদর্শী এই মতবাদের সাথে, এই অভিমতের সাথে আমরা একমত এবং তাকে আমরা হৃদয়ের গভীর থেকে মোবারকবাদ জানাই। কেন এই শিক্ষা কার্যক্রম যা বিগত সরকার তৈরি করেছিল তা আমাদের জন্য উপকারী নয়? এর এক নম্বর কারণ, এই শিক্ষা কার্যক্রম বিজাতীয় সংস্কৃতির সবচেয়ে বেশি পরিমাণ প্রভাব ছিল। পশ্চিমা সংস্কৃতির প্রভাব, পশ্চিমা গল্প, সাহিত্য, মূল্যবোধ শেখানো হয়েছে, যা বাংলাদেশের নিজস্ব ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের সাথে সাংঘর্ষিক ছিল। তা ব্যাপকভাবে এই সিলেবাসের অন্তর্ভুক্ত ছিল। দ্বিতীয় নম্বর, ইসলামী আকিদা বিরোধী বিষয়গুলো এই সিলেবাসের ভিতরে প্রণয়ন করা হয়েছিল। পাঠ্যপুস্তকে এমন কিছু বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে যে ইসলামী নৈতিকতার সম্পূর্ণ বিপরীত ছিল। আমরা খুব ভালো করে লক্ষ্য করে দেখতে পাই যে সেই সিলেবাসগুলোর ভিতরে 2013 সালের সপ্তম শ্রেণীর ইতিহাস বইয়ের ভিতরে ট্রান্সজেন্ডার মতবাদকে উল্লেখ করা হয়েছে, যা সামাজিক ও বিজ্ঞান বইয়ের 526 থেকে নিয়ে 51 থেকে 52 পৃষ্ঠা পর্যন্ত সেই বইগুলোর ভিতরে এই বিষয়টাকে উল্লেখ করা হয়েছে। এর পাশাপাশি ইসলামী বিদ্বেষকে ব্যাপকভাবে প্রচার প্রসার করা হয়েছে। যেমন ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের অনুশীলনে ইসলামের বিপক্ষে বিভিন্ন ধরনের বস্তুগুলোকে ছড়ানো হয়েছে।
ঠিক এর পাশাপাশি বইয়ের প্রচ্ছদ যেগুলো তৈরি করা হয়েছিল সেগুলোর দিকেও যদি আমরা লক্ষ্য করি, তাহলেও দেখতে পাবো সেগুলোতে ইসলাম বিদ্বেষ ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া হয়েছিল। বইয়ের ভিতরে শতাধিক ছবির মধ্যে 34টি ম্যাপের ছবি রয়েছে, 18টি মন্দিরের ছবি রয়েছে, 15টি মূর্তির ছবি রয়েছে, 38টি মুদ্রার ছবি রয়েছে। অথচ এই বইগুলোর ভিতরে সব মিলে মাত্র 3টা মসজিদের ছবি ছিল। একটা মুসলিম দেশের মুসলিম বাচ্চাদের শিক্ষা ব্যবস্থা এইভাবে মসজিদ থেকে সরিয়ে দিয়ে ভিন্ন মূর্তির ছবির দ্বারা প্রচ্ছদ তৈরি করা, মূর্তির ছবিকে নিয়ে আসা, এটা কখনো মুসলমানদের জন্য উচিত হয়নি। ঠিক এর পাশাপাশি পর্দারকে সম্পূর্ণ নির্বুদ্ধিতা আখ্যায়িত করা হয়েছে। এর পাশাপাশি বিবর্তনবাদ এই বইয়ের ভিতরেও উল্লেখ করা হয়েছে, যা সত্যিকার অর্থে একটা মানুষ মেনে নিতে পারে না। তাই আজকে অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদ তিনি যে কথাটা বলেছেন, আমি এই কথার সাথে একমত হিসাবে বলতে চাই যে এই যে শিক্ষা ব্যবস্থা বারংবার পরিবর্তন করা হচ্ছে, এই পরিবর্তন করার মাধ্যমে আমরা লক্ষ্য করে দেখতেছি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যায়ের সিলেবাস ঘন ঘন পরিবর্তন করা হয়েছে। আর এই পরিবর্তনের মাধ্যমে শিক্ষার্থীদের মাঝে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে এবং পশ্চিমা শিক্ষা ব্যবস্থার নকল করা হচ্ছে বলে অভিযোগ উঠছে। এ কারণে শিক্ষার্থীরা দ্বিধাদ্বন্দ্বের মাঝে বড় হচ্ছে, ফলে তাদের জাতীয় সংহতি বা ইসলামী দৃষ্টিভঙ্গি ক্ষতিগ্রস্ত হচ্ছে। সবচেয়ে বড় যে জিনিস, এদেশ ইসলামের 90% মানুষ মুসলমান, তারা ইসলামের সাথে জীবন যাপন করে। কিন্তু আমরা লক্ষ্য করে দেখতে পাই যে এই শিক্ষা ব্যবস্থায় ধর্মীয় শিক্ষার অভাব রয়েছে। দশম শ্রেণী পর্যন্ত ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক না করার কারণে, ইসলামের বিপরীত বস্তুগুলি সেখানে চলে আসার কারণে নৈতিকতার ভিত্তিতে একটা মানুষ বেড়ে উঠতে পারতেছে না। আর এই নৈতিকতার মাধ্যমে একটা মানুষ বেড়ে না ওঠার কারণে তার চারিত্রিক পদস্খলন হয়ে যাচ্ছে। এই জন্য অন্তর্বর্তীকালীন শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বশীল যিনি আছেন, তিনি যে দায়িত্ব পালন করতে চাচ্ছেন, এই পালন করার সাথে আমি একমত পোষণ করে বলতে চাই যে আমাদের এই সিলেবাসকে নতুন করে সাজাতে হবে। পরবর্তীতে কোনো সরকার যখন আসবে, নির্বাচিত কোনো সরকার যখন আসবেন, তারা যেন এই সিলেবাসকে আর পরিবর্তন করতে না পারে, এইভাবেই সিলেবাসকে তৈরি করতে হবে। আর এই সুন্দর সিলেবাসকে তৈরি করার জন্য আমি মনে করি জাগতিক শিক্ষায় পারদর্শী জাতীয় শিক্ষাবিদ এবং ধর্মীয় শিক্ষায় পারদর্শী অভিজ্ঞ উলামায়ে কেরাম উভয়ের সমন্বয়ে বোর্ড গঠন করে এরপরে যেন শিক্ষা কার্যক্রমকে সাজানো হয়, তাহলেই এই একটা সুন্দর জাতি গঠন করা আমাদের পক্ষে সম্ভবপর হবে।
বাস্তবিক পক্ষে আজ স্বাধীনতার 53 বছর পরে আমাদের দেশ নতুন করে সাজাতে হচ্ছে। ছাত্রদের এই বিপ্লব, ছাত্রদের এই গণজোয়ার, এই গণ আন্দোলনের মাধ্যমে ফেসিবাদী সরকারের যে বিপর্যয় নেমে আসছে, পরাজয় নেমে আসছে, সুতরাং এর মাধ্যমে একটা সুন্দর সফলতা, সুন্দর দেশ যদি আমরা গঠন করতে চাই, তাহলে নতুন করে এই শিক্ষা কার্যক্রমকে শুরু করতে হবে। ইসলাম ওহির মাধ্যমে সর্বপ্রথম সূচনা করেছিল শিক্ষার দ্বারাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গোটা জীবন শিক্ষক হিসেবে পরিচয় দিয়েছেন। তাই কোনো জাতির পরিবর্তন শিক্ষা ছাড়া কখনো সম্ভব নয়। তাই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টা, তাকে আমি অনুরোধ করব এই দুটি সমন্বয়ে সিলেবাস প্রণয়ন করে শিক্ষা কার্যক্রমকে তৈরি করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। দেশ এবং জাতির কল্যাণে কাজ করার যেন আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ আমাদেরকে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।